সম্মানিত দর্শক, প্রকৃতিপ্রেমী বন্ধুগণ, আমি সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে দেখুন আপনাদের নিয়ে এলাম একটি গাছের কাছে। এই গাছটি হয়তোবা অনেকে চিনে থাকবেন, কিন্তু আমরা শৈশবে এই গাছ নিয়ে অনেক খেলা করেছি। এখানে বেশ কিছু পাকা পাকা ফল আপনারা দেখতে পাচ্ছেন। এটা দেখতে অনেকটা টমেটোর মতো মনে হয়, কিন্তু এটা অতি ছোট। এটা আমরা টমেটো বলে এটা খেলা, ছোটোবেলায় এটা খেলা করতাম, কিন্তু মূলত মূলত এটার নাম, আসল নাম কি তা হয়তোবা আমাদের জানা নেই। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্টে জানাবেন বন্ধুরা। আর এই যে যে গাছটি, এটা অবশ্যই কোনো না কোনো উপকার রয়েছে। আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই একটু জানাবেন। তো আমার সঙ্গে যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমি সকলকে আমি আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আমি আপাতত বিদায় নিচ্ছি। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।